এই পাঁচ ধরনের নারী দ্রুত বুড়ো হয়ে যায়। দেখবেন আপনি তাদের বয়স যদিও দেখা যায় যে 18 বছর, তার আসলে মূল সার্টিফিকেট এবং জন্মের যে তারিখ, তার মূল বয়স হলো 18 বছর, কিন্তু তার চেহারার দিকে তাকালে বোঝা যায় মনে হয় তার বয়স হবে 28 বছর। কেন এরকমটা কেন হয়, কোন কারণে হয় জানেন? এই পাঁচ ধরনের নারী অতি দ্রুত বুড়ো হয়ে যায়। মনে রাখতে হবে মা, আপনি যদি আপনার ফিগারটাকে সুন্দরভাবে রাখতে চান, আপনি যদি আপনার বডিটাকে স্মোকিং করে রাখতে চান, আপনার ফিগারটাকে যদি আপনি পরিদর্শন করে রাখতে চান, কারণ আল্লাহ পাক আমাদেরকে 3.5 হাত বডি দিয়েছেন, এটার সেবা যত্ন করার দায়িত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দিয়েছেন। কারণ আমার শরীরে যদি ময়লা আবর্জনা লাগে, এটা আমার দায়িত্ব, এটা পরিষ্কার করে ফেলা। অনেক সময় দেখবেন অনেক মানুষের শরীর থেকে দুর্গন্ধ বের হয়, কিন্তু একজন মানুষ আপনার শরীর থেকে দুর্গন্ধ বের হলেও আপনাকে সে বলবে না, কারণ এটা আপনার একটা লজ্জার বিষয়। যদি সে বলে তাহলে আপনি লজ্জিত হবেন, আপনি শর্মিন্দা হয়ে যাবেন। এই জন্য অনেকেই বলে না। এই জন্য প্রত্যেকটা মানুষ, আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন পবিত্র ছিলেন, এমন পুত পবিত্র থাকতেন। নবী যখন মক্কাতুল মুকাররমায় কোনো অলিতে গলিতে যখন নবীজি হাঁটতেন, সাহাবায়ে কেরাম 1 ঘন্টা পরেও তারা বুঝতে পারতেন সেই রাস্তা দিয়া আব্দুল্লাহর বেটা মুহাম্মদ পরিদর্শন করেছেন। কারণ আমার নবী হাঁটলেই জান্নাতি মেশকে আম্বর গ্রান করত। আল্লাহু আকবার। এই জন্য মুহতারাম হাজিরিন, পাঁচ ধরনের নারী দ্রুত বুড়ো হয়ে যায়, তারা কারা? এক নাম্বার হচ্ছে যেসব নারীরা কোনো রকম পরিশ্রম করে না। আপনি যখন পরিশ্রম করবেন না তখন কিন্তু আপনি অলস হয়ে যাবেন। অলস হওয়ার এটা কিন্তু মারাত্মক লেভেলের একটা ক্ষতিকারক একটা বিষয়। আর আপনি যখন হাড় ভাঙ্গা পরিশ্রম করবেন, পরিশ্রম যখন করবেন, কাজ যখন আপনি করবেন, রোগ শোক আপনাকে এত বেশি ধরবে না। যখন আপনি ব্যায়াম করবেন, পরিশ্রম করবেন, শরীর থেকে যখন আপনি ঘাম ঝরাবেন, আপনার শরীরে বড় ধরনের কোনো রোগ আপনার শরীরে বাসা বাঁধতে পারবে না, আপনাকে দুর্বল করতে পারবে না। তাহলে এক নাম্বার হচ্ছে, আপনি যদি আপনার ফিটনেসকে ধরে রাখতে চান, মা আমি আপনাকে বলছি শুনেন, আপনি যদি আপনার শরীরের সৌন্দর্যকে ধরে রাখতে চান তাহলে এক নাম্বার হচ্ছে আপনি পরিশ্রম করবেন, পরিশ্রম আপনি করবেন, এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যেসব নারীরা বেশি বেশি চিন্তা করে, চিন্তা করার কারণে তার চেহারাটা দিনে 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 নষ্ট হয়ে যায়। আপনি দেখবেন পুরুষ হোক অথবা নারী হোক, যারা অতিমাত্রা বেশি চিন্তা করে তাদের চেহারা দেখবেন কালো হয়ে যায়। আর একটা মানুষ যখন চিন্তার ভিতরে যখন তাকে আরেকজন মানুষ তাকে দেখলেই বুঝতে পারে সে মনে হয় বড় ধরনের কোনো বিপদগ্রস্ত আছে, বড় ধরনের কোনো টেনশনের ভিতরে আছে, ডিপ্রেশনের ভিতরে আছে।
ছেলে হোক অথবা মেয়ে হোক, কোন নারী পুরুষ যখন বেশি বেশি যখন চিন্তা করবে, তখন আপনি দেখবেন সে দুর্বল হয়ে যাবে, শারীরিকভাবে দুর্বল হয়ে যাবে, মানসিকভাবে দুর্বল হয়ে যাবে। সেই জন্য আল্লাহর হাবিব বিশ্বনবী বললেন, না না, কখনোই এত চিন্তা করবেন না, এত টেনশন করবেন না, এত ডিপ্রেশন নেবেন না। আমার নবী নিষেধ করেছেন। এই জন্যে চিন্তা যদি আপনি বেশি করেন তাহলে আপনার চেহারা, আপনার ফিগার দিনে দিনে নষ্ট হয়ে যাবে। এই জন্যে 2 নাম্বার হচ্ছে বেশি বেশি চিন্তা করলে আপনি অল্পতেই বুড়ো হয়ে যাবেন, দ্রুত আপনি বুড়ো হয়ে যাবেন। 3 নাম্বার হচ্ছে যেসব নারীরা পানি কম খায়, আপনি পুরুষ বলেন অথবা নারী বলেন, আপনি যখন ডাক্তারের কাছে যাবেন, পরামর্শ যখন নেবেন, তখন ডাক্তাররাই আপনাকে বলে দিবে প্রতিদিন না হইলে আপনি 3 থেকে নিয়ে 4 লিটার পানি পান করতে হবে, খাইতে হবে। কিন্তু আমরা এমনও মানুষ আছি প্রতিদিন 1 কেজি পানি খাই কিনা এটাও সন্দেহ আছে। পানি খাইলে রক্ত শূন্যতা বাড়ে, পানি খাইলে শরীরটা একটু সুস্থ থাকে। এই জন্য সুস্থ থাকার জন্যে ডাক্তাররা আমাদেরকে এরকম টিপস দিয়ে থাকে, এমন পরামর্শ আমাদেরকে দিয়ে থাকে। এই জন্য পানি খাবেন বেশি করে। এটা হলো 3 নাম্বার। পানির ঘাটতি যখন আপনার শরীরে থাকবে, আপনার শরীরটা শুকিয়ে যাবে, চেহারাটা শুকিয়ে যাবে। 4 নাম্বার হলো যেসব নারীরা অল্পতেই রেগে যায়, অল্পতে রেগে যাওয়ার কারণে আপনি কি বলে ফেলছেন, আপনি কি বলে ফেলছেন, আপনার কপালে কি দুঃখ নিয়ে আসছেন। এই জন্য মা, পুরুষ বলেন অথবা নারী বলেন, অল্পতে রাগা যাবে না। রাগ করাটা ভালো না। আমার রাগ হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, আবার রাগটাকে আমি ঠান্ডা করে দেব, সেটাও হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালিকাযিমিনাল গাইজ। মুমিনের কিছু লক্ষণের ভিতরে 1 নাম্বার লক্ষণ হলো মুমিন যখন রাগ করে রাগটাকে অতি দ্রুত কন্ট্রোল করতে পারে। 4 নাম্বার। 5 নাম্বার হচ্ছে যেসব নারীরা রাতে দেরি করে ঘুমায়, আপনি যখন রাতের বেলা যখন দেরি করে যখন ঘুমাবেন, তখন আপনি দেখবেন চেহারার নিচ দিয়ে কালো কালো রেখা পড়ে যায়, কালো কালো দাগ পড়ে যায়। এই জন্যে কালো দাগ থেকে বাঁচার জন্যে বেশি বেশি করে রাতের বেলা ঘুমাবেন।